হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বিডি সাদিয়া কুকিং স্টুডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি তৈরি করে দেখাবো খুবই সহজ এবং ভীষণ মজাদার একটা রেসিপি। নুডলস খেতে বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করে, তবে অনেক বাচ্চারাই সবজি খেতে চায় না। যেসব বাচ্চারা সবজি খেতে একেবারেই পছন্দ করেন না, এই নুডলসের মাধ্যমে আপনারা কিন্তু খুব সহজেই বাচ্চাদেরকে সবজি খাওয়াতে পারবেন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন আমার পরবর্তী রেসিপির আপডেটের জন্য। তাহলে চলুন দেখে নিচ্ছি। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। তেলটা হালকা গরম হয়ে যাওয়ার পর দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে আমি 20 থেকে 30 সেকেন্ড পর্যন্ত হালকা করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা যখন ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে গাজর কুচি। গাজরটাকে আমি একটু লম্বা করে কুচি করে কেটেছি। দিচ্ছি হাফ কাপ পরিমাণে পেঁয়াজ পাতা কুচি। পেঁয়াজ পাতাটাকে আমি লম্বা করে কেটেছি। 1.5 কাপ পরিমাণে বাঁধাকপি কুচি দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি টমেটো, বড় সাইজের একটি। টমেটোটাকে আমি কুচি করে নিয়েছি। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচটা আপনারা ঝালের টেস্ট অনুযায়ী বুঝে দিতে পারেন, তবে আমি এখানে চিড়ে দিয়েছি একটু ঝাল হওয়ার জন্য। এবার দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে সবজিগুলোকে খুব ভালোভাবে একসাথে মিশিয়ে দিচ্ছি। মেশানো হয়ে যাওয়ার পরে আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ করে নেব। এখানে আমি আর কোনো প্রকার মশলা ব্যবহার করছি না। এটা কিন্তু একেবারেই মশলা ছাড়া রান্না করা হয়, তাই এটা খেতে কিন্তু খুবই হেলদি একটা খাবার। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। প্রায় 6-7 মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন সবগুলো সবজি কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি 2 প্যাকেট নুডলস। প্যাকেটের গায়ের নির্দেশনা অনুযায়ী নুডলসগুলোকে আমি সেদ্ধ করে নিয়েছি। নুডলসটা দিয়ে ভালোভাবে সবজির সাথে নুডলসটাকে মিশিয়ে নিচ্ছি। মেশানোর পর নুডলসের সাথে যেই মশলাটা ছিল 2 প্যাকেটের সাথে, সেই 2 প্যাকেট মশলা আমি দিয়ে দিয়েছি। এবার আমি মশলাটাকেও ভালোভাবে মিশিয়ে দিচ্ছি আর চুলার আঁচটাকে মিডিয়াম রেখে 4 থেকে 5 মিনিটের মতো এটাকে আমি ভেজে নিচ্ছি। চাইলে আপনারা এই পর্যায়ে এখানে ধনেপাতা কুচি দিতে পারেন, তবে আমি এখানে ধনেপাতা কুচি দিচ্ছি না। ভালোভাবে ভেজে নিচ্ছি, কারণ মশলাটা দেওয়ার পরও একটু হালকা পানি ভাব হতে পারে। প্রায় 5 মিনিট ভাজার পর নুডলসটা কিন্তু হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেছে ভেজিটেবল নুডলস। এটা খেতে কিন্তু ভীষণ মজা, আর দেখলেন তো খুব সহজেই তৈরি করে ফেললাম। এখন শীতের মৌসুমে প্রচুর পরিমাণে সবজি পাওয়া যাচ্ছে, আপনারা চাইলে খুব সহজে এই রেসিপিটা তৈরি করে বাচ্চাদেরকে খাওয়াতে পারেন। আশা করছি আমার ভিডিওটি ভালো লেগেছে এবং রেসিপিটি সহজ লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ সবাই আমার ভিডিওটিতে লাইক দিতে ভুলে যাবেন না, আর কেমন লেগেছে জানাতে পারেন কমেন্ট করে। আজকে এই পর্যন্তই, আবার চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।